Z সমান এক প্লাস আয়োটা বাই এক মাইনাস আয়োটা এর অনুবন্ধী জটিল রাশিটি কি? জেড সমান এক প্লাস আয়োটা বাই এক মাইনাস আয়োটা। এখানে হরে ওয়ান মাইনাস আয়োটা আছে, তাহলে ওয়ান মাইনাস আয়োটা কনজুগেট দিয়ে গুণ করবো আমরা উপর নিচকে, তাহলে ওয়ান মাইনাস আয়োটার কনজুগেট কি হবে? ওয়ান প্লাস আয়োটা, উপরে হবে ওয়ান প্লাস আয়োটা। ওকে, সমান ওয়ান কে মনে মনে এ আর আয়োটাকে মনে মনে বি, ওয়ান কে এ আয়োটাকে মনে মনে বি যদি ধরি তাহলে A minus B A plus B কিসের সূত্র? A square minus B square, তাহলে এক স্কোয়ার মাইনাস আয়োটা তার স্কোয়ার, আর উপরে কি আসছে? A plus B into A plus B, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ার, ফর্মুলা আসছে A square plus two A B plus B square. A মানে হচ্ছে এক, তাহলে এক square plus two A B two into এক ইন্টু বি মানে আয়োটা প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে আয়োটা স্কোয়ার। আচ্ছা, নিচে এক স্কোয়ার কত? এক, আর আয়োটা স্কোয়ার মানে আমরা জানি মাইনাস ওয়ান, কারণ আয়োটা সমান আসছে কত? আয়োটা সমান আসছে under root minus one, iota সমান আন্ডার রুট মাইনাস ওয়ান, তাহলে আয়োটা স্কোয়ার যদি আমরা করি তাহলে কত আসবে? মাইনাস ওয়ান, তাহলে iota square minus one minus one আর বাইরে মাইনাস, তাহলে প্লাস ওয়ান পাবো। আচ্ছা, উপর দিকে লবে এক স্কোয়ার এক প্লাস দুই এককে দুই, তার সাথে আয়োটা, তাহলে দুই আয়োটা আর আয়োটা স্কোয়ার কত? মাইনাস এক, মাইনাস এক প্লাস এক ক্যান্সেল আউট হয়ে গেল, টু আয়োটা বাই এক প্লাস এক কত? দুই, দুই দুই ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে কত থাকছে? আয়োটা। এবার আমাদের এর অনুবন্ধী জটিল রাশি করতে হবে। আচ্ছা, এর অনুবন্ধী জটিল রাশি কথার মানে হচ্ছে আয়োটার অনুবন্ধী জটিল রাশি, তাহলে অতএব এর অনুবন্ধী কি আসবে? মাইনাস আয়োটা। আমাদের উত্তর এলো মাইনাস আয়োটা।